নগরীর কোতোয়ালি থানার অভিযানে ছিনতাইকৃত সিএনজি অটোরিকশা উদ্ধার সহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ ভোর চারটার দিকে সিএনজি ড্রাইভার মনির হোসেন যাত্রীবেশী এক ব্যক্তিকে জলিলগঞ্জ এলাকায় নামিয়ে দেওয়ার পর ভাড়া গ্রহণের সময় ওত পেতে থাকা ছিনতাইকারীরা তার উপর হামলা চালায়। এদিকে তারা ধারালো অস্ত্র দিয়ে মনির হোসেনের দুই হাতে গুরুতর জখম করে এবং মৃত্যুর ভয় দেখিয়ে তার সিএনজি অটোরিকশা, একটি বাটন মোবাইল ফোন, নগদ দশ হাজার টাকা ও বিভিন্ন কাগজপত্র ছিনতাই করে মেরিনাস রোডের দিকে পালিয়ে যায়।
ভোর চারটা বাজে মানে ফিরিঙ্গা বংশের মুখ থেকে মানে কি আমাকে ভাড়া করে নিয়েছে পাথরঘাটা জলিলগঞ্জের মুখে। ওইখানে নিয়ে তারা চার পাঁচজন মানে কি আমার অ্যাটক করে, আমাকে মারধর করে, আমার কাছ থেকে টাকা পয়সা যা আছে সব ছিনিয়ে নেয় এবং আমার টুল বাক্সের ভিতরে দশ হাজার টাকা ছিল ওগুলো নিয়েছে, আমার কাছে মোবাইল ছিল, লাইসেন্স ছিল, সবগুলো নিয়ে গেছে এবং আমাকে মারধর করছে, ছুরি আঘাত মানে কি তারা মানে কি করছে। এই আপনারা তো দেখতে আছেন আমাকে অনেক মারা মারছে এবং আমার পিঠেও অনেক দাগ আছে।
ঘটনার পরপরই ভুক্তভোগী কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করলে অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল করিমের নেতৃত্বে পুলিশের একটি চৌকস টিম দ্রুত অভিযান চালায়। আর মাত্র দুই ঘন্টার মধ্যে পুলিশ তিন ছিনতাইকারীকে গ্রেপ্তার করে এবং ছিনতাইকৃত সিএনজি অটোরিকশাটি উদ্ধার করে। আজ বেলা বারোটায় বিষয়টি নিশ্চিত করেন পুলিশের এই কর্মকর্তা।
এই সিএনজি গাড়িটি ভাড়া করেন যাত্রী বেশে। ওখানে পৌঁছার পরে ওখানে আরও দুইজন উৎপেতে থাকা লোকও এই গাড়ি ঘিরে ধরে এবং ছুরিকাঘাত করে এই ড্রাইভারের কাছ থেকে দশ হাজার টাকা, একটা বাটন ফোন এবং এই গাড়িটার নিয়ন্ত্রণ নিয়ে নেয় চাবি সহ। পরবর্তীতে তারা এটা ছিনতাই করে। এরপরে এই মালিক মনির হোসেন উনি আমাদের থানায় কমপ্লেন করেন। থানায় কমপ্লেন করার পরে আমরা পাঁচ ঘন্টার মধ্যে এই গাড়িটি উদ্ধার করতে সমর্থ হই এবং যে তিনজন এই চুরি চক্রের সাথে জড়িত তাদের তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। এদের নাম হচ্ছে মোহাম্মদ ওয়ারিস কুদ্দুস আকিব, তার বয়স বিশ। দ্বিতীয় হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিন প্রকাশ বাবু, তার বয়স আঠাশ এবং তিন নম্বর হচ্ছে নোয়েল ডায়াস, তার বয়স চব্বিশ। এই চার তিনজনই হচ্ছে পেশাদার ছিনতাইকারী এবং তাদের নামে কোতোয়ালি সহ পটিয়া এবং অন্যান্য থানায় মামলা আছে।
এদিকে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে বলে জানান কোতোয়ালি থানা পুলিশ। মোস্তফা জাহেদের প্রতিবেদনে C H D news twenty four.